মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে দেশের রাজনীতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা করা হচ্ছে, যার মূল উদ্দেশ্যই নির্বাচন বাধাগ্রস্ত করা। এমন অভিযোগই করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশকে অস্থিতিশীল করার এমন ষড়যন্ত্রের প্রতিবাদে সোমবার রাজধানী সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জনমনে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের প্রতিবাদে সোমবার রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় ছাত্রদল নেতারা অভিযোগ করেন, নির্বাচন পিছিয়ে দিতে গুপ্ত সংগঠনের মাধ্যমে পরিকল্পিতভাবে দেশে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে। এসব মব সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের দাবি জানান তারা।
শুধুমাত্র চকবাজারের ঘটনাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তারা ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের, কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করছে।
পরে নয়াপল্টনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন দলের কেন্দ্রীয় নেতারা। তারা বলেন, কিছু রাজনৈতিক দল মিটফোর্ডের ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করছে।
আর একটি দল যার কোনো লম্বা লম্বা কথা বলা ছাড়া, সুকৌশল কারচুপি ছাড়া, সুকৌশলের চাঁদা অর্থাৎ হাদিয়া নেওয়া ছাড়া, ওনারা বলেন হাদিয়া, এই হাদিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। টাকা নিয়েছেন বসুন্ধরার কাছ থেকে, টাকা নিয়েছেন সিটি গ্রুপের কাছ থেকে, আরো কোন কোন প্রকার টাকা নেওয়া আমাদের জানা আছে।
আমরা যেন কারো পারে ফাঁতা পাতা ফাঁদে পা না দেয়, তারা চেষ্টা করছে আমাদেরকে উত্তেজিত করে তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য, যাতে আমরা উত্তেজিত হয়ে যাই। আমরা আমরা যেন উত্তেজিত না হই, আমরা শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছি।
এর আগে রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন যেন না হয় সেই চক্রান্তে লিপ্ত রয়েছে একটি মহল।
আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্য বিশেষ কোনো মহলের প্ররোচনায় এই ধরনের ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা এ নিয়ে সন্দেহ করার যথেষ্ট অবকাশ রয়েছে।
সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্রদল। এতে বক্তারা জানান, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, তারাই বর্তমানে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।